আমি Kumkum. আজকের রান্না অল্প তেল মশলার নিরামিষ ঝোল, খুবই সুস্বাদু। মুখে অরুচি থাকলে এটি অত্যন্ত উপাদেয় মুখরোচক। ছেলেবেলায় আমাদের একান্নবর্তী পরিবারে ঠাকুমা জেঠিমাকে দেখেছি এই ঝোলটি রান্না করতে। শীতকালীন সমস্ত সবজি দিয়েই ঝোলটি হয়, গ্রীষ্মকালীন সবজি দিয়েও হয়। এটি রাঁধুনি আর গোলমরিচ বাটা বিনা হলুদের ঝোল। আমি তো ফুলকপি সবসময় প্রথমে ভাপিয়ে নিই, তারপর তেলে হালকা করে ভেজে নিই। যে তেলে ফুলকপি ভেজেছি সেই তেলেতেই ফোড়ন দিয়েছি কালো জিরে, লঙ্কা, গোলমরিচ থেতো আর তেজপাতা দিয়ে আলুগুলো ছেড়ে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে রাঁধুনি আর গোলমরিচ বাটাটা দিয়েছি। তারপরে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম জল দিয়ে ফুটিয়ে ঝোলটি তৈরি করেছি। নানা রকম মশলা ব্যবহার করে তো সুস্বাদু রান্না হয়, কিন্তু এই ঝোলটি রান্না করে দেখবেন এত ভালো লাগবে। আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।